আপনি কি সামান্য কথাও ভুলে যাচ্ছেন? মোবাইল কোথায় রেখেছেন বা গতকাল কার সাথে কী কথা বলেছেন সেটাও কি মনে করতে অনেক কষ্ট হচ্ছে? আপনি হয়তো ভাবছেন এগুলো ছোটোখাটো ভুল, কিন্তু না, এখনই বলবো সতর্ক হন। এগুলো হতে পারে ডিজিটাল ডিমেনশিয়ার প্রথম ধাপ, যা একটি ভয়ানক সাইলেন্ট কিলার হিসেবে আপনার ব্রেইনের মেমরি সিস্টেমকে ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে। আপনার হাতের সেলফোনটি কি আপনার স্মৃতিশক্তি নষ্ট করে দিচ্ছে? চলুন আজ এই ভয়ঙ্কর সত্যটি সম্পর্কে জেনে নেওয়া যাক। ডিজিটাল ডিমেনশিয়া সাধারণত দীর্ঘ সময় ধরে অতিরিক্ত স্ক্রিন, বিশেষ করে মোবাইল ফোন, ট্যাব বা কম্পিউটার ব্যবহার করার ফলে হয়ে থাকে। এতে আপনার মস্তিষ্কের স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে। এর প্রভাবে সামান্য বিষয় মনে রাখা কঠিন হয়ে পড়ে। সেই সাথে সামান্য সিদ্ধান্ত গ্রহণে বেশি সময় লাগে এবং ধীরে ধীরে মস্তিষ্কের তথ্য ধারণ ক্ষমতা কমে যায়। এই সিচুয়েশনটি অত্যন্ত ভয়ানক, কারণ আপনার মস্তিষ্ক একটি পেশির মতোই, ব্যবহার না করলে এটি দুর্বল হয়ে পড়বে স্বাভাবিকভাবেই। গবেষণায় দেখা গেছে, যারা দিনে সাত ঘন্টার বেশি সময় স্ক্রিনে ব্যয় করেন তাদের মস্তিষ্কের হিপোক্যাম্পাস ধীরে ধীরে সংকুচিত হতে থাকে। হিপোক্যাম্পাস হলো মস্তিষ্কের সেই অংশ যা স্মৃতি গঠন এবং নতুন কিছু শেখার জন্য দায়ী। এটি গ্রিক শব্দ হিপোক্যাম্পাস থেকে এসছে, যার অর্থ সমুদ্রের ঘোড়া। এই গুরুত্বপূর্ণ অংশটি সংকুচিত হওয়ার ফলে কম বয়সেই স্মৃতিশক্তি লোপ পায়, শেখার ক্ষমতা ও মনোযোগ কমে যায়, আত্মবিশ্বাস হারিয়ে যায় এবং বাস্তব জীবনের অনেক সাধারণ তথ্য মনে রাখতে হিমশিম খেতে হয়। তবে আপনি চাইলে এখনই পরিবর্তন করতে পারেন আপনার সিস্টেম। প্রথমত, নিজের মস্তিষ্ককে প্রশিক্ষণ দিন। মানুষের নাম ও পাসওয়ার্ড নোট না করে মুখস্থ করার চেষ্টা করুন এবং গুগল ম্যাপ ব্যবহার কমিয়ে দিয়ে রাস্তা দেখে গন্তব্য চেনার অভ্যাস করুন। দ্বিতীয়ত, আপনার স্ক্রিন টাইম কমিয়ে আনতে হবে। সোশ্যাল মিডিয়া ব্যবহার দিনে সর্বোচ্চ দুই ঘন্টার মধ্যে সীমাবদ্ধ রাখুন। তৃতীয়ত, মেমোরি এক্সারসাইজ করুন। সুডোকো, মেমোরি গেম বা গল্প মনে রাখার মতো খেলাগুলো মস্তিষ্কের জন্য চমৎকার ব্যায়াম। অবশেষে বাস্তব জীবনে তথ্য মনে রাখার অভ্যাস গড়ে তুলুন। কারো নাম শুনলে তা দুই তিনবার উচ্চারণ করুন এবং প্রিয়জনের ফোন নাম্বার মুখস্থ রাখার চেষ্টা করুন। হার্ভার্ডের এক গবেষণায় বলা হয়েছে, মাত্র একুশ দিনের মধ্যে এই অভ্যাসগুলো গড়ে তুললে মস্তিষ্কের মেমোরি সেকশন পঁচিশ পার্সেন্টের বেশি সক্রিয় হয়ে ওঠে। ডিজিটাল ডিমেনশিয়া আমাদের সময়ের একটি নীরব রোগ, যা ওষুধ দিয়ে নয়, বরং একটি সুষ্ঠু অভ্যাস দিয়ে প্রতিরোধ করতে হয়। আপনি যদি আজ থেকেই সচেতন হন, আপনার মস্তিষ্ক আপনাকে আরও বহু বছর স্মার্ট, স্থির ও স্বতঃস্ফূর্তভাবে সেবা দিয়ে যাবে। মোবাইলকে হাতের নাগালের বাইরে রাখার চেষ্টা করুন।